বাংলাদেশে পাকিস্তানি মনোভাব নিয়ে পোলাপানের জন্ম কিভাবে হলো? দর্শক, এই কথাটি বলছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী, যিনি কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি। এই কাদের সিদ্দিকী আরো বলেন, ডক্টর ইউনূস, আপনি যদি মুক্তিযুদ্ধের পক্ষের লোক হতেন, তাহলে যখন বলা হয়েছিল লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে, তখন ডক্টর ইউনূস আপনার গালেও জুতা মারা হয়েছে। প্রিয় দর্শক, কাদের সিদ্দিকীর এই কথাটা আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। খুদাহাফেজ। বাংলাদেশে পাকিস্তানি মনোভাব নিয়ে পোলাপানের জন্ম কিভাবে হলো? দর্শক, এই কথাটি বলছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী, যিনি কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি। এই কাদের সিদ্দিকী আরো বলেন, ডক্টর ইউনূস, আপনি যদি মুক্তিযুদ্ধের পক্ষের লোক হতেন, তাহলে যখন বলা হয়েছিল লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে, তখন ডক্টর ইউনূস আপনার গালেও জুতা মারা হয়েছে। প্রিয় দর্শক, কাদের সিদ্দিকীর এই কথাটা আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। খুদাহাফেজ।